নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, এই পর্তুলিকা গাছ বা পর্তুলাকা কিংবা অফিস টাইম ফুল বা নাইন ও ক্লক যেটাই বলি না কেন, গরমের আবহাওয়া পড়ার সাথে সাথে এরা কিন্তু আসতে শুরু করেছে এবং করবে। কারণ প্রচুর পরিমাণে ফুল পেতে গেলে কোন কোন পরিচর্যা এই সময় দাঁড়িয়ে ফেব্রুয়ারি মাসের প্রথমের দিকেই যদি আমরা করে দিই, তাহলে এই পর্তুলিকা গাছ বা অফিস টাইম ফুল গাছ কিংবা নাইন ও ক্লক যেটাই বলি না কেন, সেই গাছ কিন্তু প্রচুর পরিমাণে ঝোপালো হবে এবং তার পাশাপাশি অজস্র ফুলে আপনার বাগান ভরিয়ে রাখবে। গরমকালে অজস্র ফুল পেতে কী কেয়ার করতে হবে সেটাই আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। যারা নতুন ভিউয়ার্স আমার চ্যানেলের, তাদের কাছে অনুরোধ করব যাতে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন, যাতে আমার দেওয়া ভিডিওর নোটিফিকেশান আপনাদের মোবাইল স্ক্রিন অথবা টিভি স্ক্রিন কিংবা কম্পিউটার স্ক্রিনে পৌঁছে যায়। কারণ প্রতিদিন সন্ধ্যে ছটায় আমার চ্যানেলে বাগান সংক্রান্ত ভিডিও আসে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই গাছ কিন্তু নতুনভাবে গ্রোথ নিতে শুরু করেছে এবং এই গাছগুলোয় কিন্তু কুড়িও কিছু কিছু চলে এসেছে। কিন্তু এক্ষুনি আমরা ফুল নেব না, অর্থাৎ এক্ষুনি যে কাজটা করতে হবে সেটা হচ্ছে গাছটাকে ঝোপালো করে নিতে হবে, গাছটাকে বৃদ্ধি করে নিতে হবে এবং নতুন ডাল মানে ডাল ভেঙে নতুন চারা বসিয়ে নেব আমরা। কারণ খুব সহজে গ্রো হয়ে যায় এই পর্তুলিকা বা নাইন ও ক্লক বা অফিস টাইম ফুল গাছ। আর গাছ ভরে ভরে ফুল পাবেন যদি এই সময় ডালগুলোকে ভেঙে দেন বা প্রুনিং করে দেন, তাহলে কিন্তু অজস্র ফুলে আপনার বাগানকে আগামী দিনে ভরিয়ে দেবে। তার পাশাপাশি মাত্র দুটো ঘরোয়া উপাদান দিয়েই কিভাবে প্রচুর পরিমাণে ফোটাতে পারবেন পর্তুলিকা, সেটাই আজকের ভিডিওর মূল বিষয়বস্তু। তো দেখুন, গাছগুলো গাছের ডালগুলোকে ভেঙে নিচ্ছি, যেগুলো অত্যধিক লম্বা হয়ে গেছে সেইগুলোকেই ভেঙে নিচ্ছি এবং এইভাবে ভেঙে নেওয়ার পরে কিন্তু এগুলোকে ফেলবেন না, এগুলোকে প্রতিস্থাপন করে দেবেন। তাহলে আরও কিন্তু পর্তুলিকা গাছ বা অফিস টাইম বা পর্তুলাকা ফুল গাছে আপনার বাগান ভরে থাকবে। তো বন্ধুরা, সহজ গাছ, সহজ পরিচর্যার গাছ, সহজে গ্রো হয় আর একদম ফুল সানলাইটে রাখবেন, কারণ এ এরা সূর্যের আলো ভীষণ পছন্দ করে আর মিডিয়াতে জল জমা একেবারে পছন্দ করে না। তাই উচ্চ জল নিকাশিযুক্ত মাটিটা বানাতে হবে। কীরকম মিডিয়া নেবেন বলে দিচ্ছি, ছোট্ট পাত্রেই হয়, যে পাত্রেই করুন না কেন তার চল্লিশ শতাংশ ভরে নেবেন মাটি, যেটা বাগানের মাটি আছে আপনার, সেই বাগানের মাটি নিয়ে নেবেন চল্লিশ শতাংশ, সমপরিমাণ নিয়ে নেবেন ভার্মি কম্পোস্ট বা এক বছরের পুরনো গোবর সার। তাহলে যে পাত্রে বসাচ্ছেন আশি শতাংশ পূর্ণ হলো, বাকি যে কুড়ি শতাংশ আছে সেই কুড়ি শতাংশ লাল মোটা দানার বিল্ডিং কনস্ট্রাকশনের বালি দিয়ে ভরিয়ে নেবেন। অর্থাৎ একটা পটের কিন্তু একশো শতাংশ পূর্ণ করবেন, ঠিক এইভাবে যেভাবে আমি রেশিওটা বললাম। আর এই গাছ ফুল সানলাইটে রাখতে হবে।
ফুল সানলাইটে রাখার পাশাপাশি এই গাছকে কি কি খাবার আমরা প্রদান করব সেটাই বলে দেব। পাতলা করে সরিষার খোল পচা জল আপনাদেরকে নিয়ে নিতে হবে, অর্থাৎ যদি এক কাপ সরিষার খোল পচা জল নেন তার সাথে আরও তিন কাপ সাধারণ জল মিশিয়ে নেবেন। এই তিন মানে তিন কাপ সাধারণ জল আর সেই মাপেরই এক কাপ সরিষার খোল পচা জল, এই দুটি উপাদান ভালো করে মিশিয়ে নেওয়ার পরে মানে এই দুটি উপাদান না মানে এই সরিষার খোলটা তিন কাপ জলের সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে তারপরে গাছে প্রদান করবেন সপ্তাহে একবার করে। এই গাছ কিন্তু তরল জৈব সার ভীষণ পছন্দ করে, কোনো ধরনের কোনো রাসায়নিক সারের প্রয়োজন পড়বে না। আমি যে দুটো সার বলবো সেটা কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন। আর তার পাশাপাশি চলুন দেখে নিই এরপরে কিভাবে প্রতিস্থাপন করব। যারা নতুন বাগানি একদম বিগিনার তাদের জন্য এই জিনিসটা রেখেছি। তো মিডিয়া বানানোই ছিল, এইভাবে মাটিতে গর্ত করে নেবেন, গর্ত করে নিয়ে আঙুল দিয়ে তারপরে একটা একটা করে কিন্তু এই পর্তুলিকার ডালগুলোকে বসিয়ে দেবেন, দিয়ে জল দিয়ে দেবেন। দেখবেন কিছুদিনের মধ্যেই এই গাছ থেকে শিকড় বেরিয়ে গেছে এবং আপনার টবটি পরিপূর্ণ করে দিয়েছে তাদের শাখা প্রশাখা বিস্তার করে। তো বন্ধুরা, এইভাবে নতুন গাছ তৈরি করে নিন। পর্তুলিকার বা পর্তুলাকার গাছ মানে ডাল ভেঙে ডাল থেকে নতুন চারা তৈরি করতে হবে এইভাবে। তো দেখুন বসিয়ে নিয়েছি, বসিয়ে নেওয়ার পর দিয়ে দেব ভরপুর মাত্রায় জল। আর যতক্ষণ না দেখতে হবে যে উপরিভাগে অন্তত মাটি দু ইঞ্চি না শুকনো হচ্ছে তারপর মানে তারপর কিন্তু জল দেবো আমরা, তার আগে জল দেবো না, মিডিয়া ভিজে থাকলে জল দেবো না। তো আমি যে মিডিয়াটা বলেছি এই মিডিয়া থেকে দ্রুততার সাথে কিন্তু জল নিষ্কাশন হবে কি, এবং মিডিয়া হালকা ভিজে সবসময়ই থাকবে এবং দু ইঞ্চি শুকনো হলে উপরের ভাগের মাটি, তারপরে কিন্তু আবার দ্বিতীয়বার জল দেবো। তো প্রথম খাবারটা বলে বুঝতেই পারলেন যে কি দিতে হবে, অর্থাৎ সরিষার খোল পচা জলটা দিতে হবে। আর তার পাশাপাশি যে জিনিসটা দিতে হবে সেটা হচ্ছে পটাশিয়াম জাতীয় খাবার। এর মধ্যে পেঁয়াজের খোসা, আলুর খোসা এবং তার পাশাপাশি রয়েছে কমলা লেবুর খোসা। এই তিনটে বা যে কোনো লেবুর খোসা নিতে পারেন। তো কতটা পরিমাণে নেবেন, আমি এটা পাঁচশো এমএলের মতন জল রেখেছি, তার জন্য তিনটে পেঁয়াজের খোসা, তিনটে পেঁয়াজের খোসা এবং তা দুটো কমলা লেবুর খোসা এবং তিনটে আলুর খোসা, এই কটা উপাদান সামান্য কম বেশি হলে কোনো সমস্যা নেই, নিয়ে ভিজিয়ে রাখবেন। এই দ্রবণটা অন্তত এখনকারের যা আবহাওয়া তাতে পনেরো দিন অবধি রাখতে পারেন ভিজিয়ে। এবং এর থেকে যে জলটা নেবে মানে যে পরিমাণ দ্রবণ নেবেন তার সাথে সমপরিমাণ সাধারণ জল নিয়ে আপনার পর্তুলিকা গাছে দিতে হবে। আর এটাও সপ্তাহে একবার করে দেবেন, অর্থাৎ যেদিন সর্ষের খোল খোল পচা জল দিলেন তার দুই থেকে তিন দিন পরে তিন দিন পরে আপনারা এই জলটা ব্যবহার করতে পারেন। এবং এই তরল দ্রবণটা এক সপ্তাহের গ্যাপে গ্যাপে দেবেন, সরিষার খোল পচা জলটাও এক সপ্তাহের গ্যাপে গ্যাপে দেবেন। অর্থাৎ আমি যদি আরও সহজ ভাষায় বলতে চাই, তাহলে যদি রবিবার দিন সরিষার খোল পচা জল দিই, তারপর সোম মঙ্গল বুধ বাদ দিয়ে আমি বৃহস্পতিবার এই জলটা দিলাম, আবার কিন্তু রবিবার আমি সরিষার খোল পচা জল দেবো, তারপরে আবার পরের দিন থেকে তিন দিন বাদ দিয়ে আমি আবার এই দ্রবণটা দেবো। তো তাহলে বুঝতে পারলেন, ক্লিয়ার হলো যে কিভাবে কেয়ার করতে হবে পর্তুলাকা গাছের। তো আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, আশা করি বুঝতে পারলেন যে এই সহজভাবে পর্তুলিকা গাছ কিভাবে গ্রো করে নেবেন আর নতুন চারা তৈরি করে নেবেন আর কোন খাবার দিলে পর্তুলিকা গাছ ভরে যাবে ফুলে ফুলে, সেটা আজকের বুঝিয়ে দিতে পারলাম আশা করি। এইভাবে সহজভাবে পর্তুলিকা গাছ করুন এবং আপনার বাগানকে ভরিয়ে রাখুন ফুলে ফুলে। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায়। ততক্ষণ সকল সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন Palash Biswas videos. মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। নমস্কার বন্ধুরা।